রামের নাম সবাইকে করতে হবে। রাজনীতির তুষ্টিকরণ করে বাংলার 10 কোটি মানুষকে আলাদা করার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী। তৃণমূলের সংহতি যাত্রা প্রসঙ্গে এদিন সিঙ্গুর স্টেশন সংলগ্ন রাম মন্দিরে পুজো দিয়ে মন্তব্য করলেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। সিঙ্গুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় শিব মন্দিরে উপস্থিত হয়ে রামপুজো করেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। মন্ত্র উচ্চারণ করেই ফুল বেলপাতা দিয়ে রামের চরণে অঞ্জলি দিলেন সাংসদ। পাশাপাশি শিবের মাথায় দুধ, জল, বেলপাতা ঢালেন লকেট চট্টোপাধ্যায়। সাংসদ লকেট চট্টোপাধ্যায় বলেন,
আজকে রামের সাথে রাম একটাই আছে, রাম যুগ একটাই, রামের পরে সব। রামকে ধর্মের সঙ্গে তুলনা করলে ধর্ম কর্তব্যের সঙ্গে তুলনা করা হয়, এবং ধর্ম মানে কর্তব্য। আমরা কি ডিউটি পালন করি? আমরা নিজেরা নিজেদের ধর্মকে মানতে পারি বলে আমরা প্রত্যেকের বিষয়ে ডিউটি, আমরা কর্তব্য পালন করি। সুতরাং আগে রাম, তারপর বাকি সব ধর্ম আছে। তা রামকে নিয়ে চলতেই হবে, যে ধর্মেই চলুক না কেন। কিন্তু উনি শুধু মাত্র ভোট ব্যাংক পলিটিক্স, মানে রাজনীতি ঢোকাচ্ছেন রামের মধ্যে, ঢুকিয়ে উনি বাংলার মানুষকে পুরো দেশ থেকে আলাদা করতে চাইছে। 10 কোটি মানুষকে, 140 কোটি মানুষ আজকে রাম নাম করছে। সবাই ওখানে মানে অযোধ্যাতে গেছে, কেউ বাড়ি থেকে দিয়া জ্বালিয়ে বা রামকে স্বাগত জানাচ্ছেন। আর মুখ্যমন্ত্রী, লজ্জার কথা, আমরা সেই রাজ্যে বাস করছি, উনি নামের বিরুদ্ধে গিয়ে মিছিল করছেন। এনার কোনোদিন ভালো হতে পারে না।
দেশে একটা উৎসবের মহল, অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হচ্ছে।
ঐতিহাসিক দিনের সাক্ষী হতে পেরে নিজেদের খুব ভালো লাগছে। দীর্ঘ লড়াই যারা করে এসেছেন, 500 বছরের লড়াই, এটা এমনি কোনো লড়াই না, দীর্ঘ লড়াই চলেছে, দীর্ঘ মানুষ প্রাণ দিয়েছেন এবং 500 বছরের লড়াইয়ের পর রাম আসছেন, তার বাড়িতে গৃহপ্রবেশ এবং তার নতুন বাড়িতে অযোধ্যায় প্রবেশ করছেন। আমাদের হৃদয়ে ছিলেন সবসময়, আমাদের আকাশে বাতাসে সবসময়তেই রাম ছিলেন এবং রাম আছেন। কিন্তু আজকে উনি অযোধ্যায় নিজের বাড়িতে প্রবেশ করছেন, এটা আমাদের কাছে একটা বিরাট বিরাট বড় গর্বের দিন। আমরা চাই যে রামের মতন রাম যে রাজা হয়ে যে রামের বিচারধারা চিন্তাধারা ছিল আছে, সেইগুলো যেন আমাদের যারা রাজনীতিতে যুক্ত রয়েছেন তারা যেন সেই রাজনীতির সঙ্গে রাম রাজা যেভাবে তার দায়িত্ব কর্তব্য পালন করেছিলেন, যেন আমরা রাজনীতিবিদ বা আমরা যারা প্রতিনিধিত্ব করি, সবাই যারা প্রতিনিধিত্ব করে তাদের এরকমই হওয়া উচিত।
দিদি, আজকে শিলিগুড়িতে আপনার মেয়র গৌতম দেব তিনি রামের পুজো করলেন, কি বলবেন?
সবাইকে করতে হবেই। সবাই যতই বাইরে দেখাক না কেন, অন্য কোনো পার্টি রাজনৈতিকভাবে রং লাগা থাকলেও বাইরে দেখাক না কেন, ভেতরে প্রত্যেকের বাড়িতে আজকে রাম নাম হচ্ছে, রাম কথা হচ্ছে, রামের পুজো হচ্ছে, কেউ অস্বীকার করতে পারবে না। আজকে যখন আমাদের শবযাত্রাও যায়, সেখানেও রাম নামই নিতে হয়। আলটিমেটলি সবাইকে শেষ রাস্তায় রাম নাম নিতেই হবে। যতই সে তুষ্টিকরণের রাজনীতি করুক, যতই সে সংহতির মিছিল করুক, সারা জায়গায় রামের বিরুদ্ধে মিছিল করুক, তাকে একদিন মানে চারজনের কাঁধে চেপে রাম নাম নিয়েই যেতে হবে। এটাই আমাদের আলটিমেট, এটাই আমাদের মানে গন্তব্যস্থান। সুতরাং আমরা রামকে ছাড়া কোনোদিন কিছু করতে পারি না। যারা এই ধরনের জিনিস শেখাচ্ছে, বিশেষ করে বাংলায় যেভাবে সংহতি মিছিলের নাম করে রামের বিরুদ্ধে মিছিল করছেন, মানে পশ্চিমবঙ্গের মানুষকে জোর করে রামের বিরুদ্ধে মানে রামের বিরুদ্ধে মিছিল করার জন্য মানে জোর করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে, এদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা।
WBCS, WBPKP, SSC, SLST, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হল 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাসস্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।